মাঠে যে কাজ নেই, মাঠে যে কি করতে যায় ভেবি পাই না কো।
দে রে, এক গ্লাস জল গিলা দে।
কি করতে মাঠ গেলছিলে তুমি? জল চাচ্ছে জল, মাঠের কাজ আছে, মাঠের কাজ তো কবে শেষ হয়ে গেছে।
ওরে বৃষ্টি হয়েছে, ধান ডুবিয়ে গেছে, একটু কাটাতে যাবো না?
সংসারটা যে চলে না, সংসারের টাকা যে সব চাষে ঢুকে গেছে, তো তোমাকে অন্য কাজ ব্যবস্থা করতে হবে না? যেতে পারো না অন্য কাজে?
ওরে কাজের খবর লাগাচ্ছি, কাজ কাম বর্ষার লেগে হয় না তো কি করব? কাজের খবর তো লাগাচ্ছি, যাবো কাজ হলে যাবো।
বড় লোকের কাজ কাম হচ্ছে, আর ওর কাজ হয় না, কাজই হয় না ওর বলে।
কিরে পাগলা, এত মন খারাপ করে বসে আছিস কেন? তোর বউ মেরেছে নাকি?
আর বলছি রে ভাই, কাম কাজ হয় না, চাষবাস শেষ হয়ে গেছে, দিয়ে শালা বাড়িতে অশান্তি লেগেছে।
চাষবাসে যখন টাকা ঢুকেছে অত চিন্তা কেন করছিস? আমাদের যেটা নতুন MLA আছে, ও কিছু টাকা দিচ্ছে, ওর সাথে দেখা করতে পারিস তো।
তাই নাকি রে? তা দেখা করাই ভালো নাকি?
ঠিক।
তাহলে দেখা করতে চলেই যাই আমি।
আমি এসেছিলাম, আমার গ্রামের একটা যে লম্বা রাস্তাটা আছে, সেই রাস্তাটা একটু মেরামত করে দিলে খুব ভালো হতো। সামনে পুজো আসছে। আমি অ্যাপ্লিকেশন জমা করেছি আপনার পিএ।
অসিত, দাদার ব্যাপারটা।
হ্যাঁ, তাড়াতাড়ি হয়ে যাবে স্যার, কাল পরশুর মধ্যে কাজ কমপ্লিট হয়ে যাবে।
ঠিক আছে।
ঠিক আছে, আশা এটাই করি আপনার কাছে যেন আমাদের পুজোর আগে রাস্তাটা যেন ঠিক হয়ে যায়।
হ্যাঁ, না, নিশ্চয় হবে, কেন হবে না?
বেশ, ঠিক আছে, তাহলে আমি আসছি MLA সাহেব।
হ্যাঁ হ্যাঁ, এসো।
নমস্কার।
অসিত, যেগুলো কাজ পড়ে আছে পুজোর আগে পেন্ডিং যেগুলো পড়ে আছে না, ওগুলো সব ক্লিয়ার করার চেষ্টা করো।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, এইসব কাজগুলো সব পেন্ডিং পড়ে আছে, এসব কাজগুলো সব পুজোর আগে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমি চাই না এগুলো পেন্ডিং রেখো না, হ্যাঁ, এগুলো সব ক্লিয়ার করে দাও পুজোর আগে, আমার এগুলো সব ক্লিয়ারই চাই।
হ্যাঁ হ্যাঁ, বসো বসো।
নমস্কার স্যার।
হ্যাঁ হ্যাঁ, নমস্কার নমস্কার, বসো বসো।
হ্যাঁ বলো, কিছু বলছিলে?
বলছিলাম স্যার কি শুনলাম চাষের জন্য চাষিদেরকে কিছু সাহায্য করছে।
হ্যাঁ হ্যাঁ।
আমার টাকা পয়সা কিচ্ছু লাগবে না, আমি যেটা চাইবো আপনার কাছ থেকে সেটা পাবো তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পাবে।
হ্যাঁ নিশ্চয় পাবে, বলো তোমার কি চাই?
স্যার আপনার জুতোর 100 বাড়ি আমার গালে চাই।
কি এসব তোমার আজব চাওয়া পাওয়া?
না পিয়ে সাহেব, আমি ওইটাই চাই।
আশ্চর্য ব্যাপার, চাষের জন্য টাকা দেওয়া হচ্ছে, টাকা চাও টাকা।
হ্যাঁ তুমি অবশ্যই পাবে, কিন্তু তোমার এই আজব চাওয়া কেন?
স্যার যখন আপনার সঙ্গে দেখা করতে আসছিলাম, তখন আসার পথে আমার মেম্বারের সঙ্গে দেখা হয়।
হ্যাঁ হ্যাঁ, আমি MLA সাহেবের সাথে কথা বলে নেবো, তুই শুধু আমাকে 10,000 টাকা দিয়ে দিস তাহলেই হবে। হ্যাঁ হ্যাঁ, রাখ রাখ রাখ, হ্যাঁ দিয়ে দেবো। হ্যাঁ রে পালা, কোথায় যাচ্ছে?
আরে মেম্বার সাহেব, আপনার কাছেই গিয়েছিলাম আমি, তো আপনার সঙ্গে দেখা হয়ে গেল, ভালোই হলো।
আচ্ছা কেন কেন?
শুনলাম নাকি MLA সাহেব চাষের জন্য কিছু টাকা পয়সা দিচ্ছে, তার জন্য যাচ্ছি।
শোন, আমি তোকে MLA এর কাছে পাঠাবো, ঠিক আছে? ওখানে যা দেবে তার অর্ধেক ভাগ আমার, আর যদি ভাগটা না পাই এই গ্রামে থাকা তোর মুশকিল আছে।
এইটা আবার কেমন কথা মেম্বার সাহেব?
দেখ পার্টিতে তো খরচ পানি হয়, সব এখান থেকেই হয়।
ঠিক আছে মেম্বার সাহেব, তাহলে আমি MLA কে দেখা করি।
আচ্ছা।
হুম, বুঝলাম। অসিত, তুমি ওকে এখানে আনার একটু ব্যবস্থা করো তো।
হ্যাঁ স্যার, দেখছি।
স্যার আসবো?
হ্যাঁ হ্যাঁ এসো।
নমস্কার স্যার। নমস্কার নমস্কার।
হ্যাঁ নমস্কার নমস্কার।
আপনি কি আমাকে ডেকেছেন?
হ্যাঁ তোমাকে দেখেছি, বসো বসো।
হ্যাঁ স্যার। হ্যাঁ বলেন স্যার।
শুনলাম তুমি নাকি আমার পার্টির জন্য বেশ ভালোই কাজ করছো, বেশ মানে ফান্ডিংও করে দিচ্ছ।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
সরকার থেকে, আমাদের সরকার থেকে পাবলিক যা পাচ্ছে তার অর্ধেক ভাগ নাকি তুমি নিচ্ছ পার্টির জন্য।
পার্টির জন্য একটুখানি নিচ্ছি শুধু।
তাহলে তো তুমি অনেক ভালোই কাজ করছো আমার পার্টির জন্য।
Thank you sir, thank you, thank you, thank you sir.
তুমি তো এনার কাছে অর্ধেক ভাগ চেয়েছো, সেটাও তুমি পেয়ে যাবে।
হ্যাঁ স্যার, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
তুমি জানতে চাও না উনি কি চেয়েছেন?
অবশ্যই বলুন স্যার, ইনি কি চেয়েছেন?
জানো তুমি, উনি গুনে গুনে 100 জুতোর বাড়ি চেয়েছেন আমার কাছে। সেই 100 জুতো বাড়ি অর্ধেক ভাগ তুমি পাবে। তোমার মতন মেম্বারদের জন্য আজকে আমার পার্টির এই অবস্থা। অসিত, নিয়ে যাও ওকে এখান থেকে, দিয়ে 50 জুতোর বাড়ি মারো গুনে গুনে।
স্যার আমাকে ক্ষমা করেন স্যার, আমরা পাই যাচ্ছি স্যার, আমাকে ক্ষমা করেন, ক্ষমা করেন স্যার, স্যার আমাকে ক্ষমা করেন, আমি আর জীবন আর করবো না স্যার, জীবন আর করবো না স্যার, জীবন স্যার, স্যার আমাকে ক্ষমা
দেখো, সব নেতা বা মেম্বার একরকম নয়। এই কিছু কিছু নেতা বা মেম্বারদের জন্যই আজকে আমাদের দেশের এই অবস্থা, বুঝলে? ঠিক আছে, তোমার যেগুলো অসুবিধা সুবিধা আছে আমাদের আসছে, ওকে জানিয়ে দাও অসিতকে, ও তোমার ব্যবস্থা করে দেবে।